টাইটানিক জাহাজ ছিল ওই সময়ের পৃথিবীর সবথেকে বড় জাহাজ। এমনকি ওই সময়ের বড় বড় অট্টালিকার চেয়েও টাইটানিক আকারে বড় ছিল। এই জাহাজটি 3টি বড় ফুটবল মাঠের সমান লম্বা ছিল। টাইটানিক জাহাজের সম্পূর্ণ নাম হল রয়্যাল মেল শিপ, সংক্ষেপে RMS Titanic. এই জাহাজটিকে এমনভাবে ডিজাইন করা হয়েছিল যাতে একসাথে 2500 যাত্রী যাতায়াত করতে পারে। এই জাহাজের সবথেকে বিশেষ দিক ছিল, এটি ছিল তৎকালীন পৃথিবীর সবথেকে দ্রুতগামী জাহাজ। টাইটানিকে যে হর্ন লাগানো হয়েছিল তার আওয়াজ 15 কিলোমিটার দূর থেকেও শোনা যেত। টাইটানিক তৈরির দায়িত্ব নিয়েছিল হোয়াইট স্টার লাইন কোম্পানি। এই জাহাজটি তৈরি করতে 3000 শ্রমিক দিন রাত কাজ করেছেন। এত বড় জাহাজ তৈরি করা মোটেও সহজ কাজ ছিল না। জাহাজটি তৈরি করতে গিয়ে 9 জন শ্রমিক মারা যান এবং প্রায় 248 জন শ্রমিক আহত হন। সেই সময় এটি তৈরিতে খরচ হয়েছিল প্রায় 4 কোটি 80 লাখ টাকা, যা ওই সময়ের হিসাবে অনেক বেশি। টাইটানিক 882 ফুট লম্বা ও 92 ফুট চওড়া ছিল। এর উচ্চতা ছিল 175 ফুট। 46,000 টনের এই বিশাল জাহাজে 10টি ফ্লোর ছিল, যার মধ্যে 8টি ফ্লোর ছিল যাত্রীদের জন্য। টাইটানিকের 4টি চিমনি ছিল, যার মধ্যে 3টি কাজ করত, আর 4 নম্বর চিমনিটি কেবল সৌন্দর্যের জন্য লাগানো হয়েছিল। তৈরি করা কোম্পানি হোয়াইট স্টার লাইনের মতে এটি ছিল কখনো না ডোবা একটি জাহাজ। কিন্তু কেউ জানত না যে টাইটানিকের মতো বিশাল জাহাজও কোনোদিন ডুবে যেতে পারে। টাইটানিক পৃথিবীর সবথেকে বড় ও মজবুত জাহাজ হওয়া সত্ত্বেও কিভাবে ডুবল আর সেই রাতে ঠিক কী ঘটেছিল সেটাই আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো। তো বন্ধুরা, টাইটানিক তৈরির কাজ শুরু হয় 31শে মার্চ 1909 সালে। টাইটানিকের সাথে আরও দুটি জাহাজ তৈরি করা হয়েছিল, যার একটির নাম ছিল RMS Olympic. এই দুটি জাহাজ দেখতে একই রকম ছিল। টাইটানিক তৈরি করতে 3 বছর সময় লেগেছিল এবং এতে ওই সময়ের সবথেকে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল। 1 এপ্রিল 1912 সালে টাইটানিককে প্রথমবার সমুদ্রে নামানো হয়। প্রায় 125 কিলোমিটার চালিয়ে জাহাজটির পরীক্ষা করা হয়। পরীক্ষায় সফল হওয়ার পর 2 এপ্রিল 1912 সালে টাইটানিককে যাত্রার জন্য অফিসিয়ালি লঞ্চ করা হয়। তৈরির আগেই টাইটানিক ব্যাপক জনপ্রিয়তা পায়, কারণ ওই সময় এর সমকক্ষ কোনো জাহাজ পৃথিবীতে ছিল না।
টাইটানিকে ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস ও থার্ড ক্লাস রুম ছিল। ফার্স্ট ক্লাস রুম ছিল সবথেকে দামি। তখনকার দিনে ফার্স্ট ক্লাসের একটি টিকিটের মূল্য ছিল প্রায় 2.5 লক্ষ টাকা, সেকেন্ড ক্লাস ছিল 1 লক্ষ টাকা এবং থার্ড ক্লাসের টিকিটের মূল্য ছিল প্রায় 20,000 টাকা। এছাড়া যাত্রীদের জন্য ছিল অত্যাধুনিক সব সুযোগ সুবিধা। টাইটানিকের ভেতরে ছিল সুইমিং পুল, জিমনেশিয়াম, খেলার জায়গা এবং ক্যাফে, যেখানে নিরামিষ ও আমিষ সব ধরনের খাবার পাওয়া যেত। এছাড়া ফার্স্ট ও সেকেন্ড ক্লাস যাত্রীদের জন্য আলাদা লাইব্রেরি এবং 4টি লিফট ছিল। পুরো জাহাজে উন্নত ইলেকট্রিক সিস্টেম ব্যবহার করা হয়েছিল। টাইটানিক তার প্রথম যাত্রার জন্য প্রস্তুত হয়। এর যাত্রা শুরু হয় ইংল্যান্ডের সাউদাম্পটন থেকে আমেরিকার নিউ ইয়র্ক পর্যন্ত। জাহাজের ক্যাপ্টেন ছিলেন এডওয়ার্ড জন স্মিথ। 10ই এপ্রিল 1912 দুপুর 12টার সময় টাইটানিক 2200 যাত্রী নিয়ে যাত্রা শুরু করে। জাহাজে তখনকার সময়ের অনেক নামি দামি ধনী ব্যক্তিরা ছিলেন এবং সব যাত্রীই খুব খুশি ছিলেন। অনেকেই শখ করে এই জাহাজে চড়েছিলেন, কিন্তু তারা জানতেন না যে এই জাহাজ কোনোদিন আমেরিকায় পৌঁছাতে পারবে না। টাইটানিকে প্রতিদিন 825 টন কয়লা, 14,000 গ্যালন পানীয় জল, 40,000 ডিম, 15,000 গ্যালন দুধ এবং প্রচুর পরিমাণে বিয়ার ও ওয়াইন প্রয়োজন হতো। এমনকি প্রতিদিন 8,000 সিগারের প্রয়োজন হতো। টাইটানিক যখন মাঝ সমুদ্রে পৌঁছায় তখন চারদিকে ঠান্ডা বাতাস বইছিল। টাইটানিকের গতি বাড়ানোর নির্দেশ দেওয়া হয় যাতে এটি সময়ের আগে আমেরিকা পৌঁছে মিডিয়াকে অবাক করে দিতে পারে। যাত্রার 3 দিন পর একটি ছোট দুর্ঘটনা ঘটে। জাহাজের নিচের একটি চেম্বারে আগুন লেগেছিল, যা অফিসাররা জানতেন, কিন্তু যাত্রীদের জানানো হয়নি, পাছে যাত্রা বাতিল করতে হয়। তবে 4 দিন পর্যন্ত বড় কোনো সমস্যা হয়নি। যাত্রার পঞ্চম দিন অর্থাৎ 14ই এপ্রিল 1912 রবিবার রাত। সমুদ্র সেদিন অত্যন্ত শান্ত ছিল এবং আকাশে চাঁদ ছিল না। চাঁদ না থাকায় ক্যাপ্টেন দূরের কিছু পরিষ্কার দেখতে পাচ্ছিলেন না। দুর্ভাগ্যবশত লকারের চাবি আগের ক্যাপ্টেনের কাছে রয়ে যাওয়ায় অফিসারদের কাছে কোনো দূরবীনও ছিল না। বরফের পাহাড়ের সাথে ধাক্কা খাওয়ার আগে ক্যাপ্টেনকে 6 বার সতর্ক করা হয়েছিল, কিন্তু ক্যাপ্টেন ভাবতেই পারেননি যে বরফের ধাক্কায় এই বিশাল জাহাজের কিছু হতে পারে। রাত 11টা 40 মিনিটে একজন অফিসার সামনে বিশাল বরফখণ্ড দেখতে পান এবং দ্রুত ক্যাপ্টেনকে জানান, কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছিল, কারণ হাতে ছিল মাত্র 37 সেকেন্ড। ইঞ্জিন বন্ধ করে জাহাজটি বাঁ দিকে ঘোরানোর চেষ্টা করা হয়, কিন্তু উচ্চ গতির কারণে তা সম্ভব হয়নি। টাইটানিক সেই বরফখণ্ডের সাথে সজোরে ধাক্কা খায়।
জাহাজের যে অংশে ধাক্কা লাগে সেখানে আগে আগুনের কারণে লোহার পাতগুলো দুর্বল হয়ে গিয়েছিল, ফলে ফুটো হয়ে জাহাজের ভেতরে হু হু করে জল ঢুকতে শুরু করে। যাত্রীরা যখন বিষয়টি বুঝতে পারেন তখন চারদিকে হাহাকার পড়ে যায়। নিয়ম অনুযায়ী জাহাজে 40টি লাইফ বোট থাকার কথা থাকলেও ছিল মাত্র 20টি, কারণ এটিকে অবিনশ্বর মনে করা হতো। নিয়ম মেনে নারী ও শিশুদের আগে লাইফ বোটে তোলা হয়। একটি করুণ দৃশ্য ছিল জাহাজের মিউজিক ব্যান্ড দলটির। তারা শেষ মুহূর্ত পর্যন্ত মানুষকে সাহস দিতে গান বাজিয়ে গিয়েছিলেন, কিন্তু তাদের কাউকেই বাঁচানো যায়নি। আকাশে বিপদ সংকেত হিসেবে রকেট ছোড়া হলেও কোনো জাহাজ সাহায্যে এগিয়ে আসতে পারেনি। ধীরে ধীরে টাইটানিকের সামনের অংশ ডুবতে থাকে এবং পেছনের অংশ ওপরের দিকে উঠে যায়। ওজনের ভারসাম্য হারিয়ে জাহাজটি মাঝখান থেকে ভেঙে দুভাগ হয়ে যায়। 15ই এপ্রিল রাত 2টা 20 মিনিটে টাইটানিক পুরোপুরি অতল সমুদ্রে তলিয়ে যায়। এর সাথে প্রাণ হারান প্রায় 1500 মানুষ। লাইফ জ্যাকেট থাকলেও -2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার জলে মানুষ মাত্র 10-15 মিনিটের মধ্যে জমে মারা যায়। ভোরে অন্য একটি জাহাজ এসে পৌঁছালেও ততক্ষণে সব শেষ হয়ে গিয়েছিল। 700 এর মতো মানুষকে কেবল জীবিত উদ্ধার করা সম্ভব হয়। আর এই 1500 মৃতদেহের মধ্যে মাত্র 300 জনের দেহ উদ্ধার করা সম্ভব হয়েছিল। তো বন্ধুরা, টাইটানিক কেন ডুবেছিল সে বিষয়ে আপনার কি মতামত তা কমেন্ট করে অবশ্যই জানান।